টয়োটার লোগো গ্লাসের প্রতিটা গ্লাস অরিজিনাল। এই যে টয়োটার লোগো, টয়োটার স্টিকার, জাপানি সেন্সর, মানে হিটার সেন্সর, ওই যে জাপানিজ স্টিকার, বিআরটিএর স্টিকার। বডি লাইন এখান থেকে একেবারে লাইনটা সুতা ধরে নিতে পারবে, কোথাও কোনো টিন মানে পুটিন নেই, রং মারা হয় নাকি, একেবারে টিনের হাউস সব কিছু। এই যে জাপানিজ ড্যাশবোর্ডের স্টিকারটাও আছে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
টিএ অটো, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকে ভিডিওতে ইনশাল্লাহ খুব ভালো একটি গাড়ি দেখাবো, টয়োটা প্রিমিও এফ এফইএল প্যাকেজের একটি গাড়ি দেখাবো। অরিজিনাল কালার, অরিজিনাল তেলের গাড়ি এবং সব কিছু অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট যেখানে যা আছে অ্যাজ it is original, কয়টো লেখা জাপানিজ দেখে নিতে পারবেন।
Papers up to date.
100% update, first party, original তেলের গাড়ি। আসেন দেখাই বাবু ভাই। Headlight green selection HID original Japanese, এই নোজটা original, grill original, number plate শুধু বাংলাদেশি, বাট একটা মাছির দাগ নেই, কোনো দাগটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা আছে অ্যাজ it is fresh.
G
আইসা দেখে নিবে। ভিডিও ছোট করার জন্য আমরা শর্টকাটে দেখাচ্ছি।
জি জি
টয়টার লোগো গ্লাসের প্রতিটা গ্লাস অরিজিনাল।
ওকে
এই যে টয়োটার লোগো, টয়োটার স্টিকার, জাপানি সেন্সর, মানে হিটার সেন্সর, ওই যে জাপানিজ স্টিকার, বিআরটিএর স্টিকার। বডি লাইন এখান থেকে একেবারে লাইনটা সুতা ধরে নিতে পারবে, কোথাও কোনো টিন মানে পুটিন নেই, রং মারা হয় নাকি, একেবারে টিনের হাউস। যেখানে যা আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থাতে আছে,
জি,
খুব ফ্রেশ অবস্থাতে আছে।
প্রত্যেকটা ডোর ফ্রেশ ভাই
জি জি ভাই, সব কিছু। এই যে জাপানিজ ড্যাশবোর্ডের স্টিকারটাও আছে, এই যে colour কোডের স্টিকার, মানে একবারে সব কিছু ভূগোলে দেখা মিলা নিতে পারবে।
এবং beige interior, beige interior,
Beige interior, starting, push control, idle stop.
Handrest cup holder সহকারে ভাই,
জি ভাই,
সিলিংটা ফ্রেশ।
একেবারে ফ্রেশ ভাই। বাবা প্রিমিও লেখা, টয়োটার লোগো, এই নোস এফ, পিছনের নাম্বার প্লেট দেখেন, মানে অনেক সময় সামনে নাম্বার প্লেট গোতা খেলে নিয়ে পিছনে লাগায়। যেখানে যা আছে আলহামদুলিল্লাহ সব কিছু অ্যাজ it is original, এবং পিছনে কোনো গুতা থাকলে ব্যাকডালা রিমোটে খুলবে না। আর ব্যাকডালা রিমোটে না খুললে আমি জীবনে ইনশাল্লাহ আমার শোরুমে গাড়ি ঢুকাবো না, যেহেতু নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, কোনো ধরনের ভোগীযোগী উনিশ বিশ গাড়ি বিক্রি করা সম্ভব না। এই যে স্টিকারটাও জাপানিজ, একেবারে 100% জাপানিজ স্টিকারটা এখনও ওঠে নেই। ব্যাকডালা আমি রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি যে রিমোটে খুলে গেছে, খুব ভালো অবস্থাতে আছে। দেখেন ভাই, অরিজিনাল তেলের গাড়ি, যদি প্রমাণিত হয় যে সিএনজি ছিল কখনো খোলা হয়েছে, গাড়ি একেবারে ঈদ উপলক্ষে ফ্রি দেওয়া হবে, কোনো টাকাই লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন চেষ্টা জাপান থেকে যেভাবে এসে কোথাও কোনো রং তুলি দিয়ে কিছু করা হয় নাই, খুব ভালো অবস্থাতে।
জি
জয়েন্টগুলো বাবু একটু দেখা দিন, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো অবস্থাতে আছে।
ওকে, আচ্ছা, কোনো হিটিং ইস্যু নেই।
না না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পোস্টই ওঠে না বাবু ভাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনবো। এই লাইনও সেম একই অবস্থা, হ্যাঁ খুব ভালো অবস্থা,
জি
পুরো টিন বডি গাড়ি।
হচ্ছে সামনের রোড ভাই, প্রতিটা মাস্টার অ্যাক্টিভ অবস্থায় আছে এবং পুশ স্টার্ট।
জি, অরিজিনাল কালার, হ্যাঁ সব কিছু অরিজিনাল ভাই। জি, 25টা স্টার্টিং পুশ কন্ট্রোল, এই যে আইডিয়াল স্টপ, বেজ ইন্টেরিয়র, এবং দেখেন ড্যাশবোর্ডে মাছির একটা দাগ নেই।
আচ্ছা, আইডিয়াল স্টপ সহকারে। জি জি,
এই স্টিকার মিস্টিকার যেখানে যা আছে সিলিং একেবারে আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে।
একদম নতুনের মতো,
জি, খুব ভালো, মানে এটা কেনা একটা রিকন্ডিশন গাড়ির সাথে ইনশাল্লাহ মিলিয়ে নিতে পারবে।
একেবারে সেম ভাই।
জি জি বাবাই একেবারে ক্লিন। এই স্টিকারগুলো জাপানিজ, কখনো রং হয় নাই। এই যে এখানে একটু রং উঠছে, অরিজিনাল কালার রেখে দিছি। দেখেন এই যে ফর্মটা, যদি সামনে কোনো গুঁতা থাকবে ফর্মটা থাকবে না, সাথে সাথে ভেঙে যাবে।
জি জি জি, chassis muscle fresh.
100% colour original fresh, মানে কালারই তো অরিজিনাল, এই হিট প্রুফটাও অরিজিনাল।
আচ্ছা জি, সিসি হচ্ছে 1500,
জি, 16 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। আমি প্রায় যেতে নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, গাড়ির কোয়ালিটি মেনটেন করি। কোনো ধরনের 19-20 ভোগীযোগী গাড়ি, মালিক বিদেশ গেছে আরেক পার্টির গাড়ি কিনি, আমি একবার 100% ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড হলে গাড়ি কিনি, না হলে কিনি না। এবং ভালো গাড়ি, তেলের গাড়ি হতে হবে। তো তারপরেও চেষ্টা করি যতটুকু পারি ইনশাল্লাহ দাম কমিয়ে রাখার জন্য। এটার প্রাইসটা রাখতে পারবো ভাই 28,30,000 টাকা।
28,30,000 টাকা, এটা আস্কিং প্রাইস।
30,000 টাকা। জি জি,
আপনার মোবাইল নাম্বার?
01711366694।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।